সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে যে বাড়ি নির্মাণটা দেখছেন এটি হচ্ছে শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। তো আসেন আজকের এই ভিডিও থেকে আমরা জানবো যে শর্ট পিলার দিয়ে বাড়ি করলে খরচ কত এবং ব্রিক ফাউন্ডেশন দিয়ে বাড়ি করলে কত খরচ। এখানে দুইটা ফাউন্ডেশনের খরচের ডিফারেন্সটা আমাদের কতটুকু এবং এই বাড়িটার কত টাকা খরচে আমাদের এতটুকু কাজ আমরা করতে পেরেছি। তো আসেন আমরা সেই বিষয়টার উপরে আজকের এই ভিডিও থেকে আমরা কিছু আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ব্রিক ফাউন্ডেশন এবং আরসিসি শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে কিভাবে আমরা বাড়ি নির্মাণ করে সুন্দর একটি একতলা বাড়ি নির্মাণ করব অল্প টাকার ভিতরে। তো আসেন এর পার্থক্যটা কি সেই বিষয়টা দেখি আমরা একটু খেয়াল করব এবং পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখব। তো আসেন এই বাড়িটি নির্মাণ করার জন্য যতটুকু কাজ দেখছেন এটি হচ্ছে শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে আমরা বাড়িটা নির্মাণ করেছি। বাড়িটার এতটুকু করার জন্য আমাদের খরচ হয়েছে এখন পর্যন্ত 13,50,000 টাকা। 13,50,000 টাকা খরচ হয়েছে। এটি হচ্ছে শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে বাড়ি করেছি সেই কারণেই। তো এই বাড়িটি নির্মাণ করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 35 ফিট 1 ইঞ্চি, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 34 ফিট 8 ইঞ্চি। যদি এর আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে 1216 স্কোয়ার ফিট। শতকে যদি আমরা হিসাব করি তাহলে আসে 2 শতক 79 পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা কিন্তু দেখছেন। তো এটি হচ্ছে মেন গেট থেকে ঢুকে আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং, এবং পিছন সাইডে রাখা হয়েছে আমাদের সিঁড়ি এবং সিঁড়ির নিচেই দেওয়া হয়েছে একটি সুন্দর টয়লেট এবং পিছন সাইডে আমাদের রাখা হয়েছে দুইটা বেডরুম। তো এই বাড়িটার পূর্ণ বিষয়টা দেখবো এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি থেকে। আর যে সকল ভাইরা স্বপ্নর সুন্দর মানের বাড়ি নির্মাণ করবেন অবশ্যই একটি আপনার এলাকার দক্ষ ইঞ্জিনিয়ার বা দক্ষ contactor দ্বারা সুন্দর করে বাড়িটা ড্রয়িং ডিজাইন করে নিয়ে আপনি বাড়িটা নির্মাণ করবেন। সেই ক্ষেত্রে দেখা যায় আপনার বাড়িটা সুন্দর বাড়িটা করতে পারবেন, আবার খরচটাও আপনি সেভ করতে পারবেন। তো এখানে যে এই যে বাড়িটা নির্মাণ আপনারা দেখছেন, এই বাড়িটা নির্মাণ করার জন্য আমাদের সর্বপ্রথম ড্রয়িং ডিজাইন করে নেওয়া হয়েছে। তাহলে এই বাড়িটার ড্রয়িং ডিজাইনটা করেছেন যে ইঞ্জিনিয়ার, সেই ইঞ্জিনিয়ারের নাম হচ্ছে ইঞ্জিনিয়ার ফরহাদ সাহেব। তিনার মোবাইল নাম্বার পুরো অ্যাড্রেস আমাদের প্ল্যানে দেওয়া আছে, অবশ্য চাইলে আপনি তেনার সাথে যোগাযোগ করে নিতে পারেন ইনশাল্লাহ। তো আসেন, তো এই যে বাড়িটা আপনি নির্মাণ দেখছেন এটি হচ্ছে 3 বেডরুমের একটি একতলা বাড়ির ডিজাইন। তিনটা হচ্ছে মাস্টার বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, একটি নামাজের ঘর এবং একটি ড্রয়িং কাম ডাইনিং। এটা হচ্ছে পিছন সাইডের বেডরুম। আর প্রত্যেকটা বেডের মাপ আমাদের প্ল্যানে দেওয়া আছে, দেখলে অবশ্যই সুন্দরভাবে বুঝে নিতে পারবেন। এটা হচ্ছে সিঁড়ির নিচের যে টয়লেটটি আপনারা আমি বলেছিলাম, আর সিঁড়ির নিচের টয়লেটটি খুবই সুন্দর একটি টয়লেট করা হয়েছে। টয়লেটের সাইজটি দেওয়া হয়েছে আমাদের 7 ফিট বাই 4.5 ফিট। এটা হচ্ছে পিছন সাইডে আমাদের সিঁড়ি করা হয়েছে। তো আমরা বলেছি যে আপনি ব্রিক ফাউন্ডেশন দিয়ে করবেন না শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে বাড়ি নির্মাণ করে আপনি বাড়িটা নির্মাণ করবেন। তো আমি যে বলবো আপনি যেটা ইচ্ছা সেটা আপনি করতে পারেন। তবে যদি আপনার জায়গাটা নিচু হয়, যদি আপনার দুর্বল জায়গা হয়, যদি আপনার বাজেট কম হয়, সেক্ষেত্রে আপনি শর্ট পিলার দিয়ে করতে পারেন। তো আমি বলবো যদি আপনার জায়গাটা ভালো হয় সেক্ষেত্রে আপনি ব্রিক ফাউন্ডেশন দিয়ে করেন। এখানে ব্রিক ফাউন্ডেশন আর শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে খরচের পার্থক্যটা যদি আমরা একটু হিসাব করি, এখানে আপনি যদি মোট মিলায় বিল্ডিংটা হিসাব করেন সেই ক্ষেত্রে দেখা যায় লাখে 1 লক্ষ টাকা খরচের 25% খরচ আপনার শর্ট পিলার ফাউন্ডেশনে করতে গেলে একটু বেশি যায়। সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা অবশ্যই ব্রিক ফাউন্ডেশন না করে শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে করেন। সেক্ষেত্রে আপনার বিল্ডিংটি অধিক মজবুত হবে, ফাটবে না, ফাটার কোনো চিন্তা থাকবে না, আবার বসে যাওয়ারও কোনো চান্স থাকবে না। সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় ব্রিক ফাউন্ডেশন দিয়ে বাড়ি নির্মাণ করলে আমাদের অনেক দুর্বল জায়গার কারণে ফেটে যায়, বসে যায়। তো যে সকল ভাইয়ের অবশ্য পুঁজি কম, অল্প টাকার ভিতরে সুন্দর মানের বাড়ি করবেন, অবশ্যই সে সকল ভাইয়ের আপনি ব্রিক ফাউন্ডেশন দিয়ে করলেও করতে পারেন। তার কারণ ব্রিক ফাউন্ডেশন দিয়ে করলেই যে বিল্ডিং আবার ফেটে যাবে, বসে যাবে না। ব্রিক ফাউন্ডেশন দিয়ে করলে অবশ্যই ফাউন্ডেশনটি আপনার সঠিকভাবে দিতে হবে, দিয়ে আপনার বাড়িটা নির্মাণ করেন, সেক্ষেত্রে আপনার খুবই সুন্দর মানের বাড়িটা নির্মাণ করতে পারেন।
প্ল্যানটি আপনারা দেখছেন, এটা হচ্ছে সিঁড়ি। আর মূলত এই বিল্ডিংয়ের প্ল্যানে দেওয়া আছে মেন গেটে হচ্ছে সিঁড়ি দেওয়া, কিন্তু এই বিল্ডিংয়ের যে আমরা মেন গেটটা করেছি এই সাইড থেকে, এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং, এটা হচ্ছে বাড়ির সামনের সাইড আর এটা হচ্ছে বাড়ির পিছন সাইড। কিন্তু আমরা ড্রয়িংয়ে করেছি যে এটা হচ্ছে বাড়ির সামনের সাইড, না আমরা এই সাইডটা অল্টারনেট করেছি, এই সাইডটা আমরা সামনের সাইড করেছি। এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং, আর এই ড্রয়িং ডাইনিং থেকে এখানে আমাদের সুন্দর একটি পোস্ট আছে এবং পোস্টের একটি সুন্দর একটি গেট করা হয়েছে। তো মূলত বাড়িটার তিনটা মাস্টার বেডের উপরে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি আমাদের সাজানো হয়েছে। এটা হচ্ছে পিছন সাইডের বেডরুম, এটা হচ্ছে পিছন সাইডের বেডরুম, এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম এবং সামনের সাইডে এটা হচ্ছে কিচেন এবং এখানে এটা করা হয়েছে টয়লেট ড্রয়িংয়ে, কিন্তু আমরা এই জায়গা থেকে করেছি এটা একটি নামাজের ঘর। তো এইখানে মূলত বিল্ডিংয়ে দুইটা টয়লেট ইউজ করা হয়েছে, এটা হচ্ছে একটি টয়লেট এবং এই সিঁড়ির নিচ থেকে একটি টয়লেট দেওয়া হয়েছে। তার মানে আমাদের গেটটা করা হয়েছে সামনের সাইডে, তো এই কারণেই আমরা সিঁড়ির নিচেতে একটি টয়লেট করেছি। তো বাড়িটার দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে 35 ফিট 1 ইঞ্চি আর 34 ফিট 8 ইঞ্চি। দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা হিসাব করি তাহলে আসে 1216 স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে 2 শতক 79 পয়েন্ট। খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখলেন। অবশ্যই যে সকল ভাইরা স্বপ্নর একটি বাড়ি নির্মাণ করবেন অবশ্যই দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা বাড়িটার ড্রয়িং ডিজাইন করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ।